আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু ব্রাইডাল চূড়ার কালেকশন নিয়ে। তো এগুলোর জন্য অনেকেই বলছিলেন, আমি একটা হাতে পরেও নিয়েছি। আসলে এগুলো দেখলে কন্ট্রোল করা যায় না, এত সুন্দর, এত সুন্দর, জাস্ট দেখুন খুব সুন্দর লাগবে কিন্তু, যে কাউকে পরলেও খুবই ভালো লাগবে। যারা নিতে চাচ্ছেন এ এখানে যে প্রাইসে পাবেন, আমার মনে হয় না এর চেয়ে রিজনেবল প্রাইসে আপনার অন্য কোথাও পাবেন, ঠিক আছে? তো এখানে মোট চূড়ার মধ্যে মনে হয় দুইটা ডিজাইন না ভাইয়া?
হ্যাঁ, দুইটা তিনটা ডিজাইন, তিনটা তিনটা।
একটা আমি তিনটা, হ্যাঁ তিনটা ডিজাইন ভিউয়ার্স। একটা আমি পরে আছি, পরে আছি কিন্তু এইটা ব্রাইডাল চূড়া।
এই একটা আপনি পরে আছেন যেটা, এটা এটা কিন্তু দুইটা সেট, মানে একসাথে পুরোটা।
ভাই এগুলো কি সাইজ হয়? হ্যাঁ, মানে এই এক হাতের জন্য এই সেটটা, আর এক হাতের জন্য হচ্ছে এই সেটটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই সেটটা, হ্যাঁ হ্যাঁ,
এই যে দুইটা সেট, এবং এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, একদম ডিজাইনার কালেকশন। সো এইটা একটা ডিজাইন, প্রাইস কি সব একই ভাইয়া? আচ্ছা তাহলে আগে একটু দেখাই দেন প্রাইস বলি।
সব একই থাকছে প্রায়। হুম হুম।
আরেকটা ডিজাইন হচ্ছে এইটা। আসলে এগুলো কিন্তু এরকম পলি করা থাকে, আমরা একটা খুলে নিয়েছি কারণ বুঝতেই পারছেন পলি করা থাকলে এগুলো আসলে সহজে নষ্ট হবে না। সো আপনারাও যারা যখন নিতে আসবেন একদম ফ্রেশ ফ্রেশ পেয়ে যাবেন।
এবং আরেকটা আছে হলো আপনার কাজরা দেওয়া, গাজরা গাজরা দেওয়া, গাজরা দেওয়া, হ্যাঁ,
এইটা গাজরা দেওয়া, ঠিক আছে? এইটা আবার হচ্ছে কিন্তু একটু ছোট সাইজ, বাট এটা কিন্তু অনেক গর্জিয়াস, সবগুলোই সুন্দর, ঠিক আছে?
হালকা ছোট, হ্যাঁ, ওই গর্জিয়াস, গর্জিয়াসের জন্য। হ্যাঁ,
এটা খুবই সুন্দর। তো ভাই এই চূড়াগুলোর প্রাইস কিরকম পড়ছে?
মাত্র এগারোশো টাকা, মাত্র ফুল সেট।
এগারোশো টাকায় ফুল সেট। ভিউয়ার্স এই চূড়াগুলো ফুল সেট, দুই হাতের জন্য এটা এগারোশো টাকা।
ভাইবেন না কিন্তু এক সেট, মানে দুই সেট, এরকম পুরোটা দিছে। এটা মাত্র এগারোশো টাকা,
ভিউয়ার্স আপনারা যদি মানে যেখানে এটা তৈরি হয় সেখানেও যদি যান তাও কিন্তু বারোশো পনেরোশো দিয়ে কিনতে হবে, তারও বেশি, ঠিক আছে?
পারবে না কি বারোশো, আরো বেশি,
তারও বেশি কি দিয়ে কিনতে হবে, বাট ভাড়া দিচ্ছে এখানে মাত্র এগারোশো টাকায় আপনাদের এই ব্রাইডাল চূড়াগুলো।
এগারোশো টাকা।
এগুলো কিন্তু মিস করা যাবে না, মিস করলে কিন্তু লস, ঠিক আছে?
এগুলো কিন্তু দেখেন, এটা এমন একটা কালার লাল মেরুন, এটা মেরুন শাড়ির সাথেও পরতে পারবেন আপনি, লাল শাড়ির সাথেও পরতে পারবেন।
সবকিছুর সাথেই যাবে,
জি, এটা যদি আবার কটকটা খয়েরিটা দেওয়া হয় তাহলে কিন্তু আবার ভাল লাগে না। আমি দেখে আসছি জয়পুরে, যখন আমি এগুলো আমদানি করেছি, সবাই দেখি যে এই কালারটাই মনে করেন যে ভালো, খুব সুন্দর
বেশি চলে, মানে ব্রাইডালের জন্য বেশি। আবার এইটা দেখুন মাল্টি কালার আছে, সবকিছুর সাথেই পড়তে পারবেন।
মাল্টি কালার। হ্যাঁ, এটা এগারোশো টাকা।
প্রাইস পড়ছে এগুলো মাত্র এগারোশো করে,
দেখেন এটা ইয়েলো দিয়েছি বাসন্তীর মতো, রেড দিয়েছি, আর গ্রিন দিয়েছি, আর পিঙ্ক দিয়েছি। এটা দিয়ে একটা মাল্টি করেছি, দাম থাকছে এগারোশো টাকা। আর এই যে গাজরাটা দেখছেন, গাজরা, এটা কিন্তু গাজরা দেওয়া, ঠিক আছে, এগারোশো টাকা।
এগারোশো টাকা, এগারোশো টাকা। আচ্ছা এরপর আরো কিছু চুড়ি আছে, এগুলোর দিকে যাই। এগুলো তো আরো সুন্দর, সেগুলো কিন্তু খুবই গর্জিয়াস।
জি, এগুলি ছয়শো করে, ছয়শো করে এক এক সেট, ছয়শো করে।
এগুলো হচ্ছে ছয়শো করে, এত সুন্দর। এটা পুরোটা কুন্দন স্টোনের কাজ থাকছে। কালার কিন্তু এখানে দুইটা দেখাচ্ছে, এখানে মেরুন একটা,
এবং এইটার যে জিনিসটা আমি আপনাদের বলবো, এইটা, এই জিনিসটা কিন্তু অনেকেই দেয় না, এটা কিন্তু একদম ভালো পাথর দিয়ে করা আর কি।
হ্যাঁ পাথরটা দেখলে বুঝতে পারছি শাইনিংটা অনেক বেশি।
জি জি
আচ্ছা এটা তো দেখলাম। এরপরে এই চুড়িটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এটা কি মেটালের না?
জি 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 হুম, এইট হান্ড্রেড টাকা, এইট হান্ড্রেড টাকা।
মেটালের, বাট দেখতে এত সুন্দর লাগছে। এইট হান্ড্রেড কালার আছে, mustard colour, green colour, mehndi প্রোগ্রামের জন্য বেস্ট।
জি,
ঈদের সময়টাতে একটা ওয়েডিং সিজন। এটার দাম কত ভাইয়া? এটা অরেঞ্জ কালার, আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
আর এটা হচ্ছে গ্রিন কালার।
এগুলো আটশো টাকা, আটশো টাকা,
এইটা কি সুন্দর, ওয়াও, এটার কালারটা অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাই? একদম ইউনিক কালার, আটশো টাকা।
মাত্র আটশো টাকা, এক এক সেট আটশো টাকা, আটশো টাকা, জি আটশো টাকা।
ওয়াও, আটশো, এগুলো আটশোতে দিচ্ছে ভিউয়ার্স, মিস করলে আপনাদের লস। সেম আটশোতে, অনলি আটশো টাকা, মাত্র আটশো টাকা।
সব নিউ কালেকশন, মাত্র এইট হান্ড্রেড। এই পাথরের চুড়িগুলো দিয়ে কিন্তু আপনি এই যে মাঝের চুড়িগুলো যে কোনো কালার আপনার বাসায় থাকে দিবেন, আপনি সেট করতে পারবেন।
সেট করতে পারবেন, সেট করতে পারবেন।
দেখেন যে ব্লু কালার, পার্পল কালার, আটশো টাকা।
আচ্ছা, এটাও সেম আটশো, পার্পেল কালার, এটা হচ্ছে গোল্ডেন, আটশো টাকা।
দেখেন আটশো টাকা। এই সেট এক এক সেট আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা, ওটা দেখাইছি, এটাও দেখাইছি, প্রাইস সেম আটশো টাকা,
এই দেখেন এটাও আটশো টাকা। জি দেখেন এটাও আটশো টাকা, আটশো টাকা সেট।
আটশো টাকা, মাত্র আটশোতে পেয়ে যাচ্ছে।
চাইলে কিন্তু আপনি দুই হাতে পরতে পারবেন আপনি এরকম দুই হাতের জন্য।
হ্যাঁ, এগুলো দুই হাতের জন্যই, এগুলো সবগুলো চুড়ি দুই হাতের জন্য কিন্তু দেওয়া। হ্যাঁ,
এইটাও কিন্তু আটশো টাকা। দেখেন এত সুন্দর চুড়ি এটা।
আটশো, এটা কিন্তু মতি দিয়ে কাজ করা দেখুন, আর এডি পাথর সাইডে মতি দিয়ে এগুলো কিন্তু হাতে বসানো, ঠিক আছে, অনেক টাইমের ব্যাপার এগুলো।
এগুলো কিন্তু সব এডি এডি পাথরের। জি
প্রাইস সেম আটশো টাকা জোড়া, মানে ফুল সেটটা।
আর এগুলো হলো ছশো টাকা, ছয়শো টাকা, ছশো টাকা।
এগুলো ছয়শো, তাই না?
হ্যাঁ এগুলো প্রত্যেকটা কিন্তু মেটালের, খুব সুন্দর, সিক্স হান্ড্রেড করে।
খুব সুন্দর, ছয়শো, মেটালের ছয়শো।
হ্যাঁ এখন যেটা দেখাবো ঝুমকাওয়ালা, এটাও ছয়শো টাকা, একদম ওপেন,
এটা একটু ওপেন করে দেখেন ভাই, এটা খুবই সুন্দর, ওয়াও, এত সুন্দর সুন্দর চুড়ি। ভাই এটার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
অনলি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা এই চুড়ি দিয়ে দিচ্ছে।
জি
সো ভিউয়ার, যারা এগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা কাশিসে, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার পঁচাশি। এর বাইরে এই চুড়ি অন্য কোথাও এই প্রাইসে পাবেন না কিন্তু, পোস্টে আছে না,
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। আপনি এই চুড়ি আমি যে প্রাইজে দিয়েছি প্রশ্নই আসে না।
এগুলো কোথাও পাবে না। সো কাশিসে চলে আসবেন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে পঁচাশি। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।